বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সাতই জুলাই রবিবারের হাট। আজকে আমার ভিডিওর প্রথম পর্বে আমি আজকে আপনাদেরকে গরু দেখাবো, ভালো ভালো গরু। প্রথমে আমি যে গরুটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে একটা গির গরু। এটা একটা মোটামুটি তেরো চোদ্দো মাসের বাচ্চা গির, বয়স হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন হাইট মোটামুটি আটচল্লিশ থেকে উনপঞ্চাশ ইঞ্চি হাইট হবে এবং গরুটা বেশ লম্বা উঁচু আছে এবং গলার নাভি কম্বল সবই সুন্দর। আমরা দামটা জিজ্ঞেস করি, এখানে দামদার হচ্ছে যদিও। ভাই কত দাম চাইছেন? কত দাম চাচ্ছেন? দেখতে পাচ্ছেন দামদার করছে ব্যাপারের সাথে। ভাই কত দাম চাইছেন?
একশো দশ টাকা
একশো দশ। বেচা কিনা কেমন কি বেচবেন?
হবে তখন দেখবো কেন গ্রাহকের উপর নির্ভর।
বড় ভাই কত দাম বলেন? নব্বই না নব্বই ভেঙে? নব্বই ভেঙে। আপনার বাসা কোথায়? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে ভাই এসছে গরু কিনতে। ভাইরা এখানে নব্বই ভেঙে দাম দিচ্ছে, তাছাড়া আরও পার্টি দাম দিচ্ছে দেখতে পাচ্ছেন সাইডে। আজকে ভাই আপনি ফাইনাল দাম কত দিয়েছেন? ফাইনাল কত?
আজ না না ফাইনাল টাইনাল হবে না দাদা, এক্ষুনি।
ফাইনাল কি নব্বই ভেঙে দিবেন?
না না, একশোর উপর যেতে হবে।
একের উপরে, উনি একশোর উপরে বেচবে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ বাচ্চা গরুর আমদানি। আমি বাচ্চা থেকে শুরু করে সব ধরনের গরুগুলো এবং ভালো ভালো গরুগুলো আমি দেখানোর চেষ্টা করব। এবং পার্ট সেকেন্ড পার্টে আমার আপনাদের জন্য থাকছে বলদের ভিডিও থাকবে। আজকে বলদের ভিডিও করব এবং মহিষের ভিডিও করে দেখাবো। রাস্তাতে অনেক কাদা, আপনারা জানেন রাজশাহীতে প্রচুর বৃষ্টি হচ্ছে, গরু বাছুর ঢুকতে আছে। তো আমি ভিতরের দিকে যাব ধীর গতিতে, আস্তে আস্তে ভিতরে যাওয়ার চেষ্টা করছি।
ওই গরুটা
ভাই লটে কেমন দাম চাওয়া হচ্ছে?
এক লাখ বিশ করে যাইছে ভাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন যে লটটা, এগুলো চাওয়া দাম হচ্ছে এক লক্ষ দশ করে। এক লক্ষ দশ করে চাইছেন ভাই, এক লক্ষ দশ করে ভাই চাইছে। বেচা কিনা হবে হচ্ছে পঁচানব্বই উনি লাস্ট বলছে। আর এই গরুগুলো আমি নব্বই করে বলছি, সে দিবে না অল্পর জন্য। আমি আজকে কিছু গরু কেনার উদ্দেশ্য আছে। তো ভাই লাস্ট ভাই ফাইনালি পঁচানব্বই নাকি বড় ভাই? ফাইনালি পঁচানব্বই। ভাই ফাইনালি পঁচানব্বই হলে এগুলো লটটা দিবে। এখানে মোট দশটা গরু আছে, একদম ত্রিমোহিনীর ওপরেই এই এটা পড়ছে। এখানে কিছু ইন্ডিয়ান বর্ডারি গরু আছে।
হ্যাঁ রে ভাই দেখে
এই ছোট ভাই কয় পিস আছে? কয় পিস আছে তোমার? হ্যাঁ নয় পিস। কত করে দাম চাচ্ছ?
একটা গ্ল্যান্স যদি আমি এক নজরে সব হাটের আজকের আমদানিগুলো দেখাতে চাই আপনাদেরকে, তো সেটা হবে। দাম কত যাচ্ছে ওটা?
দাম যাচ্ছে আপনার ছিয়াশি।
ছিয়াশি হাজার। দর্শক, আমরা হাটের একদম ভিতরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু লটে বাচ্চা দেখাবো এবং কিছু যারা এককভাবে গরু ধরে আছে ঘড়ি সেই বাচ্চাগুলো দেখাবো। তা আমি এখন যে লটে আছি জিয়া ভাইয়ের লট, জিয়া ভাইয়ের লটে আমি দামগুলো আজকে করে দেখাবো যে তাদের। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কয়টা বাচ্চা আছে আপনার?
গরু এখানে এগারো পিস আছে ভাই।
এগারো পিস। এগুলো দাম কেমন কি যাচ্ছেন? দাম তো না, বেচা কিনা দাম একবারে?
বেচা কিনা একবারে দাম দুই কম নব্বই করে দাম নেবো ভাই।
হ্যাঁ, অষ্টআশি।
হ্যাঁ।
শুনলাম নাকি আশি করে দিচ্ছেন।
না না ভাই, আশির গরু আরো ছোট।
হ্যাঁ দর্শক, এই গরুগুলো কি আশি করে কি হবে? তাহলে আমি দর্শকদেরকে একটা ই করব। লাস্ট কত কি হবে ফাইনাল? ফাইনাল দামটা কেমন কি?
চাইলে এক লাখ দশ করে চাওয়া যাবে ভাই।
দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন গরুগুলোর আমি সাইজ দেখাই। আর জিয়া ভাই অষ্টআশি করে চেয়ে নিয়েছে, ফাইনালি সে হয়তো পঁচাশি করে গরুগুলো বেচবে। মানে আমি আশি হাজার করে তাকে বেচার জন্য অনুরোধ করি, সে বলছে আশি হাজার বেচলে লস হবে তার। কি আশি কি হবে?
না ভাই, না।
আশিতে আসবে না। এখানে কিছু নেপালি আছে, এই যে যেমন এই বাচ্চাটা হচ্ছে নেপালি বাচ্চা। সবগুলো বাচ্চা একই সাইজের, কিছু শাহিওয়াল আছে, এটা শাহিওয়াল বাচ্চা। আর দুই একটা হয়তো বা দেশি ক্রস গরু আছে, দেশি দেশাল ক্রস। তো দেখতে পাচ্ছেন আরো অনেক গরু জায়গায় জায়গায় লট আছে। তো আমরা এই পারের লটের সঙ্গে কথা বলি। এখানে ম্যাক্সিমাম গরুগুলো আছে নেপালি গরু আছে এবং সাইজ একটু বেশি, এক সাইজ বেশি ভালো। চাচা ভালো আছেন? আপনার এগুলো লট কেমন চাচ্ছেন?
আমার কাছে দাম চাচ্ছি একশো পাঁচ করে,
একশো পাঁচ করে। বেচা কিনা কেমন কি? আশির নিচে আসবে? কত?
ছিয়াশি হলে বাজার।
ছিয়াশি হলে বেচবেন। দেখতে পাচ্ছিলেন এই গরুগুলোর যদিও বাচ্চা গরুর ওজন করে বিক্রি হয় না, তবে আনুমানিক ওজন আড়াই মণ করে বা একশো কেজি করে ওজন হতে পারে এগুলো। তো আমরা পাশের লটগুলো দেখানোর চেষ্টা করি আরও। এবং কিছু খোলা গরু যারা সিঙ্গেল সিঙ্গেল ধরেছে। আপনার লট কত ভাই?
আমার কাছে চোদ্দটা লটে আছে ভাই, ছোট বড় নাই, সব শাহিওয়াল মাল।
হ্যাঁ, ছোট বড় মিলিয়ে দেখছি। এই যে এটার পর থেকে সবগুলো ছোট, এই চারটা ছোট আছে।
চারটা ছোট মাল, সব ভালো দেখেন।
কত কত অ্যাভারেজ কত? ওই পাশে তিনটে চারটা গরু বড় আছে, তাছাড়া ম্যাক্সিমাম ছোট।
এভারেজ আপনার নব্বই করে পড়বে।
আর এখানে এই যে গরু দেখতে পাচ্ছি আমরা, এটা দাম দর করি, সিঙ্গেল গরু। ভাই কত দাম চাচ্ছেন এটা এই বাচ্চাটা? একশো পঁচিশ। বেচবেন কততে? কত? একশো দশ।
এই সাইডে এক চাচা গরু ধরে আছে, সিন্ধি জাতের।
একই জোড়ারই মাল।
একই জোড়া একশো দশ করে জোড়া হবে নাকি? পিচ একশো দশ করে আছে, দুশো বিশ করে জোড়া। দর্শক, এই গরুটা আমরা গত হাটে দেখিয়েছিলাম, আজকে আর একটু ভালো করে দেখাচ্ছি। এটা এখনো অবিকৃত আছে। দা চাওয়া দাম ছিল একশোর উপরে, তো আমি নব্বইয়ের কথা বলি, মোটামুটি নিম রাজি। কি নব্বই দিবা?
না ভাই, এটা একশো দশ হলে দেবো ভাই।
এখানে এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, শ্যামলা শ্যামলা শাহিওয়াল। তবে এটার চাওয়া দাম দেড়শো চা দাম চাচ্ছে, আমরা এটা এক লক্ষ দশ হাজার দাম বলি। এবং গরুটার ওজন প্রায় সাড়ে তিন মণ মতো ওজন হবে, দেখতে পাচ্ছেন। লাভি কম্বল সবই ভালো।
ভাই জোড়া নিলে কেউ যদি কোনো ভাই এই জোড়া গরু নেয় ভাই, দাম চাইলে দুশো বিশ চাইবো, দুশো বিশ না ভাই, দুশো দশ হাজার দাম নেবো।
হ্যাঁ, এটা আপনার এক দেড় লাখ ভাঙতে হবে, দেড় লাখে হলে লেওয়ার পার্টি আছে এক পঁচাত্তর করে পারবেন কি দেখেন।
ভাই দেখা যাক।
অ্যাভারেজ কি? অ্যাভারেজ এগুলা এগুলা আপনার এগুলা কত?
এভারেজ ভাই, হ্যাঁ ভাই, এভারেজ
হ্যাঁ
এভারেজ আপনার পঁচাশি করে হবে।
পঁচাশি। এই ভাইয়ের দাম চাওয়া ঠিক আছে।
একই রেট।
হ্যাঁ, এই যা ভাইয়ের দা চাওয়া দাম ঠিক আছে। ভাই কয়টা গরু আছে এখানে?
এখানে ষাটটা আছে।
ষাটটা। গরুগুলো মোটামুটি পালার মতো গরু। তো এগুলো কি আশির সামান্য কিছু নিচে আসবে ভাই?
না ভাই, না ভাই, একই রেট বলেছি, এটা দাম চাইলে একশো পাঁচ।
ও, একদম ফাইনাল দাম।
হ্যাঁ ফাইনাল দাম একই রেট,
খাসির কলিজা।
একই রেট পঁচাশি করে হলে হবে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাবিরুল ইসলাম।
সাবিরুল ইসলাম।
জি।
সাবিরুল ভাইয়ের কয়েকটা সুন্দর সুন্দর গরু আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো উনি পঁচাশি হাজার। কোনো দাম দর করার সুযোগ আছে কি?
না সুযোগ নাই ভাইয়া, আমি ওটা ফিক্স দাম বলেছি।
উনি ফাইনাল দাম একটা বলে দিয়েছে। দেখতে পাচ্ছিলেন সকালবেলার যে গরুর কালেকশানগুলো, আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে এই লটটা বেচা কেনা হয়ে গেছে। এই সাবদুল ভাই, এই লটগুলো কত করে হলো? এটা অ্যাভারেজ এক লাখ পাঁচ করে হলো। যে গরুগুলো এরকম সাইজের গরুগুলো ওখানে পঁচাশি চাইলো। এখানে এক ভাই চট্টগ্রামের ভাই এক লক্ষ পাঁচ করে গরুগুলো কিনছে। এখানে চারটা গরু বলে রাখি, চারটা গরু অবশ্য শেষের চারটা গরু একটু বড় আছে, এগুলো একটু ছোট। অ্যাভারেজ মিলিয়ে এক লাখ পাঁচ করে হয়েছে। তো এগুলো চাওয়া দাম কেমন কি এই বাচ্চাগুলো? একশো পঁচিশ করে চাচ্ছেন। দর্শক এখানে কিছু ছোট সাইজের বাচ্চা আছে, তার মধ্যে তিনটা একটু বেশি ছোট। তো মামা এই তিনটার অ্যাভারেজ কি?
এবারে যে ছিচল্লিশ করে পড়বে।
হ্যাঁ, ছিচল্লিশ হাজার করে। আর এই এগুলো কোথাও আপনার?
হ্যাঁ,
ওগুলো ওগুলো কত করে ধরবেন?
ওগুলো বাষট্টি পঁয়ষট্টি
চাওয়া দাম বাষট্টি পঁয়ষট্টি।
বেচা দাম, চা দাম বাহাত্তর টাকা।
এগুলো দর্শক দেখছিলেন, উনি বলছিল বাষট্টি পঁয়ষট্টি করে এগুলো পিচ। এগুলো কেমন দাম আসবে? দাম কেমন চাচ্ছে? কত করে ভাই? বাউন্ন পঞ্চান্ন ছাপান্ন, দামে ঠিক নাই। এবং আমি দেখতে পাচ্ছেন আনকাট ভিডিও নিয়ে যা করছি, এবার না কেটে। ভাইয়া ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কয়টা নিয়ে এসছো আজকে?
ষোলোটা আনছি ভাইয়া, ষোলোটা ষোলোটা।
পনেরোটা, ষোলোটা। এখানে এর কাছে যে গরুগুলো আছে সব ষাঁড় বাচ্চা, এবং আপনাদেরকে বলে রাখি এগুলো সবই দেশি ষাঁড় বাচ্চা, দেশি দেশাল ষাঁড়। এখানে শাহিওয়াল কোনো ষাঁড় নাই। এগুলো বয়স কয় মাস হবে ভাইয়া?
সাত মাস, ছয় মাস, সাত মাস।
ছয় মাস সাত মাস এরকম। এবার এর দাম কেমন চাচ্ছ ছোট বড় মিলিয়ে?
এভারেজ ভাই সাতচল্লিশ করে দেওয়া যাবে
সাতচল্লিশ, চল্লিশ ভেঙে নিচে কি দাম?
না, চল্লিশ ভেঙে হবে না, না।
চল্লিশের নিচে হবে না। এবং এখানে যে গরুগুলো আছে ছোট গরু, এই গরুগুলো ষাঁড় বাচ্চা দেশাল সব। এখানে কয়েকটা ভালো ক্রস জাতের গরু আছে। এগুলো কার চাচা আপনার? কত দাম চাচ্ছেন?
আর কাছে বাহান্ন তিপ্পান্ন করে চাচ্ছে পাচ্ছে
হ্যাঁ, বেচবেন কি চল্লিশ ভেঙে?
চল্লিশ ভেঙে হবে না,
চল্লিশ ভেঙে এই দুটো চল্লিশ করে হবে। আমরা নিচের দিকে দেখি, নিচের গরুগুলো কেমন দাম চাচ্ছে। এখানে আরো ছোট কম দামের কম বাজেটের গরু।
ভাগনা দেখি, ভাগনা ভাগনা।
মামা ভাইয়া কয় পিস আছে? বাইশটা। এই দাম কত চাচ্ছিলেন এগুলোর?
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ,
চল্লিশ করে দাম চাওয়া হচ্ছে। বেচা কিনা বেচা কিনা কেমন কি?
বেশি
মানে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
এগুলো একটু বড় সাইজ নাকি? দর্শক এর চাইতে ছোট বাচ্চাগুলো নিচে বেচা কিনা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট ছোট বাচ্চা। ওগুলো আসলে আদৌ খাওয়া ধরছে কিনা আমি জানি না। এগুলো দাম কেমন চাইছে ছোট ভাই? দাম আটচল্লিশ। তুমি তো অনেক বেশি দাম চাইছো ভাই। আপনার দাম বাচ্চা বাচ্চাগুলো কত করে? কত করে এগুলো? বাহাত্তর। দর্শক, আমি এতক্ষণ লট দেখালাম, এখন সিঙ্গেল সিঙ্গেল গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে বাচ্চাটা, এটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মানের একটা বাচ্চা। ও লাস্ট ফাইনালি পঁচাশি হাজার নিবে। আমরা একটু আশি ভেঙে দাম বলি, তো রাজি হয় না এখন পর্যন্ত। আমরা দেখতে আছি বাচ্চাটার হাইট একটু কম আছে, তাছাড়া হয়তো বা গাভী থেকে এটা ছড়িয়ে নিয়ে আসছে, দুধের টান আছে বাচ্চাটার।
ভাই
পঁচাত্তর। বেচবেন কততে? সত্তর। বয়স কয় মাস এটা? দর্শক, এটা একটা শাহিওয়াল বকনা, ষোলো মাসের। উনি সত্তর দাম চাইছে। তো এটা কত দাম? পঁয়ষট্টি। বেচা দাম ষাট। এটা দাম বলে দেন, বলে দেন লট। এটা এটা
বড় ভাই
কত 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 একবারে?
এগুলা এটা দাম দাম চাহাতে হলো পঁচাশি করে,
আর বেচা কিনা
বেচা কিনা দাম দামটা তো করে দিতে হবে ভাই।
কি সত্তর করে হবে
না, সত্তর করে হবে না, সত্তর উপরে দাম হচ্ছে।
ওপরে?
কত বিঘাইবে কত ভাই তখন দেখবো।
একবার কত কি বেচা কিনা একবার বলে দেন, ফাইনাল বেচা কিনা বলে দেন কত আমি নেবো।
খেলবে একদম ছিয়াশি দাম।
হ্যাঁ, ছিয়াশি।
হ্যাঁ, দাম একশো পাঁচ এত আছে।
সত্তর ভাঙে কি বেচবেন?
বেচবো তখন বলবে, তখন বেচবো।
বেশি দাম, ঠিক আছে। দর্শক, এখানে এই গরুটা বেচা কেনার জন্য আসছে, খুবই ভালো মানের একটা শাহিওয়াল, এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি। হ্যাঁ, হ্যাঁ,
আমি যেটা বলেছি সেটা বললাম, বিশ বলেছি ওটাই বললাম।
এটা চাচা আছে আলহামদুলিল্লাহ। চাচা, এই গরুটা কত দাম চাইছেন একবারে?
একশো পঞ্চান্ন
দর্শক, আমার একবারে খুবই কাছের চাচা, অনেক পরিচিত ব্যবসায়িক, অনেক পুরনো ব্যবসায়িক। একশো পঁচিশ চাইছেন?
একশো পঞ্চান্ন।
পঞ্চান্ন। আরে সর্বনাশ। বেচা কিনা কি চাচা?
একশো পনেরো ভেঙে পনেরোর দিকে হবে না, দশ পনেরোর দিকে। আচ্ছা চাচা নিয়ে যান, ঠিক আছে। বয়স হয়েছে? বয়স? দর্শক একটা হাসা নেপালি, খুবই ভালো মানের, রাস্তায় ধরেছি। ভাই কত দাম চাইছেন একবার বেচা নাকি? একশো পঞ্চান্ন। বেচবেন কততে? বেচবেন কততে? হ্যাঁ দেড়শোতে বেচবেন? এটা একশো বিশে দিবেন ভাই? দর্শক আমরা দাম দর করছিলাম একদম রাস্তায়, যেভাবে ফড়িয়ারা দাম দর করে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মানে গরুগুলো। ভাই আমি গরু নিয়ে আমি ভিডিও করি ভাই, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এই গাভী বাচ্চা কত দাম চাইছেন?
মামা আমার আমার কোন এক লাখ পঁয়ষট্টি দাম চাই মামা।
কি এটা কি গাভী?
এটা মুন্ডি মামা, মুন্ডি।
মুন্ডি গাভী। দাঁড়াও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও। এক লাখ মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
দাঁড়া কি করে? হ্যাঁ মেয়ে বাচ্চা মামা।
কত হলে দেওয়া যাবে ফাইনাল?
হ্যাঁ ছয়চল্লিশ হলে দিয়ে দিব আপনি।
একশো ছয়চল্লিশ। একশো বিয়াল্লিশ চাওয়া দাম নাকি? বেচা কেনা দাম কেমন? গ্রাহক কত বলছে? একশো দশ না একশো পনেরো? ভাই দাম বলেননি। ভাই কত দাম চাইছেন? পঁয়ষট্টি। বয়স কি হয়েছে? বয়স
বয়স হয়নি।
তিরিশ ভেঙে কত? তিরিশ, তিরিশ ভেঙবেন? এই কত নিবো একবার বলে দাও তো, একবার বেচা কেনা দাম বলে দাও। একবারে ছোট দাম বেচা কেনা কি? বেচা কেনা দাম। বয়স কয় দাঁত?
কম তুমি আপনাকে বয়স হয়নি ভাই।
বয়স বয়স হয়নি। একবার কি হলে বেচবা? হ্যাঁ পঁয়তাল্লিশ, বিশ দিয়ে একশো
পাওয়া যায়
বলো।
ছোট করে দাম সাথে।
দর্শক এই জোড়া গরু কিনা হলো তিনশো পঁয়ত্রিশ, তিন লক্ষ পঁয়ত্রিশে গরু বলদ জোড়া কিনা হয়েছে। শুকনা হাড্ডিসার বলদ, হাইট প্রায় সাতান্ন আটান্ন ইঞ্চি হাইট হবে, বয়স পুরা। দর্শক এই শার্টটা দেখতে পাচ্ছেন, এটা দুই লক্ষ পাঁচে বেচা কেনা হয়েছে, কেনা হলো দুই লক্ষ পাঁচ। আপনারা দেখবেন, কমেন্টসে জানাবেন। আমরা এটার ওজন তাক করতেছি, এটা মোটামুটি আমরা সাত মণ ওজন তাক করছি।
এটার বয়স চার দাঁত। দর্শক এখানে বিটে এক জোড়া খুব সুন্দর নেপালি বাচ্চা। এইটা এটার এটা ভাই আপনারা দেখতে পাচ্ছেন খুবই হংলা পাতলা। আর এটা কেনা হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজারে, মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা পিস। পঁয়ষট্টি করে পড়লো নাকি? ভাই আপনি কিনলেন, আপনার বাসা কোথায়? কোথায়? গোদাগাড়ি। ও সুলতানগঞ্জ গোদাগাড়ি, গোদাগাড়ি এলাকার লোক নিয়েছে। এটা তো কানে সমস্যা আছে নাকি? আপনারা সহজেই যেন একটু আইডিয়া করতে পারেন, এর জন্য গরুগুলো কেনা গরুগুলো একটু ভিডিও দিচ্ছি আমি। জি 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 জি। এই এটা কত?
হ্যাঁ,
কত?
দুশো পনেরো।
দুশো পনেরো। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
বেচবেন কত তো একবার ফাইনাল দাম?
বলো কত দেবে?
দেড়শোতে দেওয়া যাবে?
তাই
আপনি সইপাড়ার লোক না? সইপাড়া, সইপাড়া মোহনপুরের লোক না? না বাগমারা?
তানোর বাড়ি, তানোর।
তানোর? ও তো ওই লাইনেই। ফাইনাল কি দাম বেচবেন বলেন তো? বলেন আপনি, বলেন।
নব্বই নেবো।
একশো নব্বই। আমি একটা দাম বলেছি, আপনি নিশ্চয়ই আইডিয়া করতে হবে যে আমি কি দামে নিতে পারি। যে দাম বলেছি তারা আশেপাশেই নেবো, আর বেশি তো হবে না। আমি তো সর্বোচ্চ সর্বোচ্চ ষাট যাবো।